কুরআনের হাফিজ হতে চান জনপ্রিয় এক মডেলিং করা অভিনেত্রী প্রিয়াঙ্কা জামান। শুরুটা উপস্থাপনা দিয়ে, এরপর নাটকে অভিনয়, একে একে বিভিন্ন বিজ্ঞাপনে মডেলিং, সবশেষ ঢালিউডের বড় পর্দায়। শোবিজে প্রিয়াঙ্কা জামানের ক্যারিয়ার গ্রাফটা ঠিক এমনই সাজানো ছিল। যদিও 17 বছরের লম্বা জার্নিতে তুলনামূলক খুব বেশি পরিচিতি পাননি এই অভিনেত্রী, তবুও নিজের মতো করে সমানতালে কাজ করে যাচ্ছেন জনপ্রিয় এই চিত্রনায়িকা বা মডেল। 2013 সালে ছায়াছন্দ উপস্থাপনার মধ্যে দিয়ে আত্মপ্রকাশ ঘটে এই মডেল এবং অভিনেত্রী প্রিয়াঙ্কা জামানের। এরপর বিভিন্ন নাটকে কাজ করা শুরু করতে থাকেন তিনি। চলচ্চিত্রে এসে মনোয়ার হোসেন ডিপজল, বাপ্পিদের সঙ্গেও কাজ করেছেন প্রিয়াঙ্কা জামান। যদিও বিভিন্ন কারণে সেই গতির ধারা আর থাকেনি সেভাবে। অবশ্য সুযোগ পেলে নাটক কিংবা বিজ্ঞাপনের কাজ করছেন আপাতত এই অভিনেত্রী। উপস্থাপনায়ও নিজের গতি স্বাভাবিক রয়েছে বলে ফ্যাশন ডিজাইনিংয়েও একটা অংশ নিয়েছেন। এতেই থেমে যায়নি অভিনেত্রী এবং মডেল প্রিয়াঙ্কা জামানের ক্যারিয়ার। সম্প্রতি আবার জনপ্রিয় সঙ্গীতশিল্পীদের গানের মিউজিক ভিডিওতেও মডেলিং করতে শুরু করেছেন তিনি। তবে ব্যক্তিগত জীবন নিয়ে প্রিয়াঙ্কা জামান তেমন একটা আলোচনায় না আসলেও নিজের ধর্ম নিয়ে বেশ সতর্ক এই অভিনেত্রী। প্রায় সাক্ষাৎকারে ধর্মীয় দায়িত্ব পালনকে গুরুত্ব দিয়েই কথা বলেছেন সবসময় প্রিয়াঙ্কা জামান। এছাড়াও এই অভিনেত্রী নাকি একসময় মাদ্রাসার ছাত্রী ছিলেন, এমন খবরও চাউর হয়েছিল মাঝে। সেই খবরটি দিয়েছিলেন অভিনেত্রী নিজেই। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া প্রিয়াঙ্কার একটি সাক্ষাৎকার থেকে জানা যায় তার সর্বশেষ ইচ্ছা প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছেন, হাফিজি পড়তে চান জনপ্রিয় এই অভিনেত্রী এবং হাফিজি পড়াটা শেষ করতে চান তিনি, এটাই তেনার শেষ ইচ্ছা। সেই ভিডিওতে প্রিয়াঙ্কাকে বলতে শোনা যায়, আমি ছোট থেকে যখন যেটা চেয়েছি আল্লাহর কাছে নিয়ত করে প্রত্যেকটাই আল্লাহ আমাকে দিয়েছেন। আমার ইচ্ছা ছিল আমি যদি ফ্যাশন ডিজাইনার হতে পারতাম, সেটাও হয়েছে 2020 সালে। তারপর আমি আমার সর্বশেষ ইচ্ছা মানে আমার হাফেজি পড়াটা কমপ্লিট করব ইনশাল্লাহ। এটাও আল্লাহ তাআলা আমাকে কমপ্লিট করার সুযোগ দেবেন এবং আমার সর্বশেষ ইচ্ছা এটাই এবং খুব শীঘ্রই এই হাফেজি পড়াটা শেষ করতে চাই। সঙ্গীত জীবনে কাজ করলেও আগাগোড়াই ধর্মের প্রতি দুর্বলতা রয়েছে নাকি অভিনেত্রী প্রিয়াঙ্কা জামানের, যে কারণে নিজের জীবনসঙ্গী হিসেবে একজন ধার্মিক পাত্র হিসেবেই চান তিনি সবসময়। এমনকি তা পেলে সবিজ ছেড়ে দেবেন বলেও জানিয়েছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা জামান। প্রিয়াঙ্কার এই ধর্মীয় বিষয় নিয়ে আপনাদের কী মতামত এবং তার হাফেজি পড়া নিয়ে কী মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.